নামাজ পড়ে যে মুসল্লি তার জন্য ওয়াইল নামক কি জাহান নাম নামক নাম জাহান নামের যত স্তর আছে এর মধ্যে একটা মারাত্মক ভয়ঙ্কর স্তরের নাম ওয়াইল কি ওয়াইল নামক জাহান্নাম নামাজি মুসল্লিদের জন্য যারা নামাজ পড়ে না এখন জাহান্নাম নাই তাহলে আপনারা কি নামাজ করেন কোন হুজুরের ফতোয়ার দরকার নেই নিজে নিজে একটু অন্তরকে প্রশ্ন করেন না আল্লাজে বলছেন ফাওাইলুল লিল মুসাল্লিন ওয়াইল নামক জাহান্নাম নামাজি মুসল্লির জন্য সেই মুসল্লি কি আমিনি ভাবেন যেইভাবে নামাজ পড়া দরকার ওই নামাজ পড়েন আল্লাহ ভিন্ন আয়াতে বলেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার নামাজ মানুষের সমস্ত পাপ থেকে ফিরাবে নামাজ এবার আপনি নামাজও পড়েন মিথ্যাও বলেন নামাজ পড়েন দোকানে বেজান লাগান মানুষের কাস্টমারের সাথে মিথ্যা বলেন ধোকা দেন তাহলে আপনার নামাজ তো ওই নামাজ না আপনার নামাজ কোন নামাজ ফাওয়াইলুল নামাজ পড়িয়াও জাহান কেমন কপাল খারাপ নামাজ পড়িয়াও জাহান তাও কেমন জাহান নাম ওয়াইল যারা মানুষের গিবত করে পিছনে পিছনে দোষ বলে অমুকে খারাপ অমুকে খারাপ এদের জন্য আল্লাহ বলেন ওয়াইল নামক জাহান নাম ওয়াইল ইয়াউমা ইযিলিল মুকাযযিবিন মিথ্থাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম ওয়াইলুল লিল মুতাফফফীন যারা মাপে ভেজাল করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম ওয়াইল জাহান্নামটা বড় ভয়ঙ্কর মারাত্মক আল্লাহর জাহান্নাম থেকে আমাদেরকে চিরদিনের জন্য মুক্তি দান করেন আমীন আর আস্তে করে বলেন আল্লা আল্লাহ যাকে বেশি মোহাব্বত করেন নবী বলেন তাকে দিনের সামজদান দান করেন বুঝ দান করেন আচ্ছা আমরা বয়ান করব আপনারা মুসলমান আমিও কি বলেন আপনার আল্লাহ আমার আল্লাহ দুই সবাই স্বীকার করেন জবান খুলেন ফেরেস লেখতেছে আপনার আল্লাহ আমার আল্লাহ এক না দুই আপনার নবী আমার নবী আপনার কোরআন আমার কোরআন আপনার কাবা আমার কাবা আপনার ধর্ম আমার ধর্ম আপনাদের কালেমা আমার কালেমা দুনিয়াতে আসছি সিস্টেম না আপনারা লঙ্গি পরে আসছেন বিদায়বেলা কাফনের সংখ্যাও আপনারও তিনটা আমারও তিনটা নাকি টাকাওয়ালার একটা বেশি গরিবের একটা কম হবে কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ কে শিক্ষিত কে অশিক্ষিত কারো জন্য কোন ভেদাভেদ নাই পাঁচতালায় যে ঘুমায় তার জন্য তিনটা কাপড় রিক্সা ড্রাইভারই যে করে তার জন্য তিন কাফন কালার হবে আলাদা কি আমাদের হুজুরদের কালার এক রকম আপনাদের কালার আর এক রকম কালার সব এক কি কালার কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ এমপি সাহেবের লাশ নেতা সাহেবের লাশ শেষ মাস্তানি কে বড় কে ছোট কে আলেম কে মূর্খ কে ধনী কে গরিব যতই ভাব আর বাহাদুরি দেখাই না কেন কাফনের ভেতরে যেদিন ঢুকবা সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে থাকবে কোনো বাহাদুরি কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরাউনের রাস্তা দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি বোকা মাসি সবাই ঘৃণা করে হৃদয় থাকি বেজার নম্রতা সাদা রহমত আসিবে সে থা আদা বরর বাড়াই থাকলে দিলে রহমত আসবে না নিজেকে নিজে ছোট মনে ও সাদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার রহমত নম্রতারিদয় ভোগাসের বাড়ি গাড়ি পরে রবে স الله أمر الله أمر إن الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم فلا خوف عليهم ولا هم يحزنون বৰআ নে হাঁকিম হেকমতে ওলায়া জালস্ত কাদিম বাখা কৰৰা কালামুল্লা পাচ ন কদি মাছ আল্লাহ কাদি যে আমাকে কেৰক বলে চিকাৰ কৰবে এবং ওই রবের হুকুম অনুযায়ী নিজের জীবনটা পরিচালনা করবে আমি আল্লাহ কুদরতের দ্বারা তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবা দারে হাসান মুস্তাগিসিন হাদিনা লাফতিহারা বিল উলুম ওল দিনের বুঝ বড় কঠিন জিনিস আমি আলেম হইয়া কেন মিথ্যা বলি মাওলানা হইছি কিন্তু এখনো আসল দিনের বুঝ পাই নাই হতে পারি নাই আমি জানি পর্দা করা ফরজ এরপরেও কেন আমি বেপরদায় নারীর পাশে বসি আমি কেন মোবাইলে নারীর চেহারা দেখি আমি মাওলানা হইছি ঠিক আসল মানুষ আমি এখনো হতে পারি নাই মাওলানা হওয়া ভিন্ন জিনিস মানস হওয়া ভিন্ন জিনিস বড় কঠিন বক্তা হওয়া সহজ স্পিড হওয়া সহজ ডাক্তার হওয়া সহজ ইঞ্জিনিয়ার হওয়া সহজ প্রফেসর হওয়া সহজ মানুষ হওয়া কঠিন মানুষ কারে ঘর আমরা তো এখানে সব মানুষ মানুষ কাকে বলে আল্লাহ মানুষ কাকে বলে পরিচয় দিয়েছেন এক আয়াতে আর রহমান রহমান হলেন তিনি কোরআন শিক্ষা দিলেন যিনি রহমান হলেন তিনি মানুষ সৃষ্টি করলেন যিনি এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন মানুষ কাকে বলে আদম নবীর বংশে জন্ম নিলে সে আসল মানুষ না বাবার বংশে জন্ম নিলে সে জন্মগত মানুষ তবে আসল মানুষ না আসল মানুষকে আল্লাহ সুরাতুর রহমানের শুরুতে বলে আল্লাহর কাছে একমাত্র আসল মানুষ হলো গুণের মানুষ গర్বা সুরাত আদম انصاب احمد ابو جہل و حامک صاب آدمی را آدمیت لازم آس عود را گر بو نباشد ہی زماز لحم و پشت نیست জুজরে যায় দস্ত尼斯 ভারতের দিল্লি বিশাল এক মসজিদ আছে শাহী মসজিদ বলে ওই শাহী মসজিদের এক সময়ের খতিব ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলবী রহমাতুল্লাহ আলাই শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলবী জুমআতি যখন খুতবা রুমাল দিয়া চেহারা ঢেকে এরপরে ফুদবা একজন সাহসী বান্ধা একদিন প্রশ্ন করলেন হাজরাত আপনি জুমার খুদ্ চেহারার সামনে কেন আপনি রুমাল লাগান পর্দা লাগান বলে আগামী জুমায় তার জবাব নিও পরের জুমায় যখন আসলো আল্লাহরুলি ডাকলেন ও প্রশ্নকারী ভাই সামনে দাঁড়াও সামনে যখন দাঁড়ায় গেল বলে আমার কাছে আইসা দাঁড়াও বসো বসানোর পর আল্লাহরুলি শাহ উল্লাহ মাথার রুমালটা উঠাইয়া ওই প্রশ্নকারীর মাথার উপরে যখন দিলেন চাদর দিয়ে ভাইকে দিলেন দিলেন মাথাটা লোকটা একটা চিৎকার মেরে বেউস হয়ে জমিনে পড়ে গেল হুসে আসার পরে শাহ বলি উল্লাহ জিজ্ঞাসা করলেন বাবা রুমালটা তোমার মাথায় দেওয়ার কারণে তুমি চিল্লাইয়া বেউস হয়ে গেল কেন বলে হুজুর আল্লাহর জাতের কসুম আপনার রুমালটা মাথায় দেওয়ার পরে আমি দিল্লির ভেতরে তাকাইয়া দেখি কোটি কোটি মানুষের ভেতরে মানুষ নাই অধিকাংশ বানর শুকর আর কুকুরের চেহারা দেখি মাঝে মাঝে দুই একজন মানুষ দেখা যায় মানুষ বড় কঠিন মানুষ হইতে পারি নাই যদি মানুষ হইতে পারি কোনোদিন মানুষ মানুষের ক্ষতি করে না যে মানুষ ওই মানুষ কোনদিন মায়ের সাথে বেহাদুরি করে না যে আসল মানুষ হবে সে কোনোদিন বাবার সাথে বেয়াদুমি করবে না আসল মানুষ যদি হয় শিক্ষকের সাথে বেয়াদুমি করবে না আসল মানুষ যদি হয় কোনদিন আলেমের সাথে বেয়াদুমি করবে না আসল মানুষ যদি হয় আল্লাহর বিরোধিতা করবে না আসল মানুষ যদি হয় কল্লা দিবে রসুলের সুন্নত ছাড়বে না আসল মানুষ যদি হয় কোনোদিন ছোটদের সাথে জুলুম করবে না আসল মানুষ যখন হবে তার ব্যবহারে কেউ কষ্ট পাবে না আল মুসলিম পরিপূর্ণ মুসলমান তো ব্যক্তি যার হাত আর জবানের দ্বারা কেউ কষ্ট পায় না হাতের দ্বারাও কষ্ট পায় না জবানের কথার দ্বারাও কষ্ট পায় না রহমতের নবী ভিন্ন হাদিসে বলেন ম্যায় যমান লাই মা বাইনা লাহিয়হি ও মা বাইনা রিজলাইহি আজমান আল্লাহুল জান্নাহ ও উম্মতেরা দুই জিনিস হেফাযতে জিম্মাদারি যদি নাও আমি রাসূল তোমাকে জান্নাতে নাওয়া জিম্মা নিব এক হলো জবানের হেফাযত করো দ্বিতীয় লজ্জাস্থানের হেফাযত করো কই সমাজের ভেতরে মানুষ কোথায় সমাজে যদি মানুষ থাকত তাহলে একটা সন্তান কেমনে বাবার গলায় ছুরি চালায় সমাজের ভেতরে যদি মানুষ থাকতো কেমনে একটা সন্তান মাকে मारे কেমনে একজন ছাত্র শিক্ষকের সাথে গাত্থারি করে সমাজের মধ্যে যদি ভালো মানুষ থাকতো তাহলেই সমাজের মানুষ কেন না খাইয়া মরবে সমাজের মানুষের বাড়ির মধ্যে কেন আগুন লাগাবে সমাজের মানুষের দোকানের শাটার বন্ধ করে কেন চান্দাবাজি আর নান্দাবাজি করবে সুরতে মানুষ হয়েছি আসলে ভেতর মানুষ হয় নাই ভেতরটা আসলে কেউ মনে করি না যত ক্রিম পাউডার সব উপরে লাগাই নেই এই দেহটার কোনো দাম আছে বরং দেহটা যেই মেশিনে চালায় ওইটার আসল জিনিস ওইটা চইলে গেলে বলে মানুষ নাই কে আছে মানুষের লাশ তাহলে আসল মানুষেরই তো চিনি না ছেলে না করে আব্বা নাই নেই সাদা কাপড়ে প্যাকেট করা আব্বার লাশ এতদিন তো তুই এরই আব্বা ডাকলি তুই এখন কেন বলো আব্বা নাই তুই এত বছর তো তোর বাবারে চিনো চিনাই ভালো করে তোর বাপকে তুই একটা শুধু মাটির দেহকে বাবা বানাইছ আসল বাবা চিনো না আল্লাহ দায় দান করু দিনের বুঝ বড় কঠিন জিনিস দিনের বুঝ আসলেই সে হেদায়তের দরজায় চলে আসবে বলতেছিলাম আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আরসি এক কাফন এক কালারও কবরের সাইজ বলেন না কেন কবরের সাইজ কবরের আকার পরে প্রশ্ন হবে কয়টা বলেন সবার জন্য আলাদা না সব এক রবের পরিচয় দেও ধর্মের পরিচয় দাও রহমাতুলের পরিচয় দাও কে তুমি ধনী না গরিব আলম না মূর্খ কোন দেশি জানার দরকার নেই প্রশ্ন তিনটার জবাব দাও রহমতের নবী বলেন যারা জবাব দিবে তাদের কবর হবে রবজাতুম আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে তাহলে আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক কাবা এক সব এক আপনাকে বয়ান করব কেন সামনে না মানুষ আপনারা বয়ান করব কেন বয়ান তো করবো যারা আল্লাহ চিনে না কোরআন চিনে না হাদিস বুঝে না কেমন বোঝে না হিন্দুদের বয়ান করব খ্রিস্টানদের বয়ান করব পঞ্চ করে গিয়া ওখানে বয়ান করব কারণ কাদিয়ানিরা নিরা টাকা দিয়া মুসলমানের ভিন্ন ধর্মে নিয়ে যায় বয়ান করব চট্টগ্রামে খ্রিস্টান মিশনারিরা মুসলমানের টাকা দিয়া তাদের ধর্মে নিয়ে যাচ্ছে আপনাদের কেন বয়ান করব আপনার তো আল্লাহ মানেন নবী মানেন কোরআন মানেন হাদিস মানেন আপনাকে বয়ান করব কেন আপনি তো মানুষ বারোটা মাস দিন নাই রাত নাই খানা নাই ঘুম নাই কই মে কই ছেলে কই বাড়ি কই ঘর সব ফালাইয়া দৌড়াচ্ছি আপনাদের পেছনে গাধার মতো পাও ধরে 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 নরম ভাষায় বয়ান করি শুধু আমি একা হাজার হাজার আলেমলাম আর আপনাদের পেছনে সময় ব্যয় করে তাও তো তাবলিগলাদের মেহনত তিন মাসায়েখের মেহনত জুমা খতীব ওলামায় কেরানের মেহনত এরপরেও আপনাদের আমলের খাদা শুনুন কেন এখানে এত মানুষ আপনারা বসে আছেন দাঁড়ানো আছে এখানে অনেক আল্লার পান্দা আছে যারা আজকে ফজর পড়ে নাই জোহর পরে নাই আসর ভরে নাই মাগনিক পরে নাই এর সাফরবে কিনা জানা নাই মোনাজাতের পরে আবা বাসায় গিয়া সারাটা রাত মোবাইল হাতে নিয়ে কবিরা গুনা করে করে কাটাও সারা রাত ঘরের ভেতরে জেনা চলে জেনা রুমে রুমে জেনা চলে সারা রাত ছেলে এক রুমে মোবাইল চালায় জেনা করে চোখের জেনা কানের জেনা জবানের জেনা অন্তরের জেনা চলে ঘরে ঘরে জেনা চলে মোবাইলের দ্বারা যেই পরিমাণ গুনা ঘরে ঘরে হয় মোবাইলের কারণে এই গুনার কারণে উসি ছিল ঘুমের মধ্যে আল্লাহর গজব আসবে চেহারাটা শুকর হয়ে যাবে বানর হবে হয় না কেন রহমতের নবীর উন্মত হওয়ার কারণে আল্লাহ করেন না এ কথা কে বলবে কে শুনবে কে মানবে যেই লোকটা বলে আমার নামাজ না পড়লে তাজা ওই লোকটার তো বুঝ নাই নাই এরকম লোক নামাজ না পড়লে আমার ইমান তাজা বুঝা গেল নামাজ পড়া লাগে বুঝে কিন্তু দিনের বুঝ আসে নাই জ্ঞান আছে নামাজ পড়া লাগবে এটা জানে কিন্তু মানে না কেন দিনের সহি বুঝ আসে নাই আল্লাহর জাতের কসম এই দিনের বুজটা আসার জন্য লাগবে আল্লাহ ওয়ালাদের নেক নজর আল্লাহ নজরের মধ্যে পাওয়ার আছে রসূলের সহিহ হাদিস আল্লাহ ওয়ালাদের নজর যত লাগবে ততই বান্দার ইমানের পাওয়ার বাড়বে দিনের বুজ আসবে জীবনে কম নামাজ লাগে না রোজা লাগে না তেলাওয়াত লাগে না দাঁড়ি লাগে না টুপি লাগে না এগুলো বাদ দিয়া তুমি অনেক বুদ্ধি বিক্রি হইলে আজকে দশতলার মালিক টাকার মালিক ক্ষমতার মালিক কত পাওয়ার খোলার সামনে চালাকি চলে না এই জন্য দেখ শুনি যত চালাকি গইরা ধান্দা বাজি আর চান্দা বাজি বাড়ি ঘর করছো আজকে বাড়ি তুইয়া জঙ্গলে ঘুরতে হয় কেন সুইস ব্যাংকে টাকা রাখছো কেমন কপাল তোমার ওই টাকা তোমার বংশের কেউ খেতে পারবে না সব চালাকি ধরা পড়ে গেছে আর একটা তোমার এলাকার রিক্সার ড্রাইভার ওর বাড়ির চিন্তা নাই ধান্দা নাই টাকার ধান্দা নাই ও যতটুকু পারে ঘাম ঝরাইয়া যা ঘুমায় আজান হলে মসজিদে গিয়া নামাজ আদায় করে মানুষের হক নষ্ট করে না কাউকে গালি দেয় না ছেলের হক মেয়ের হক স্ত্রীর হক আদায় করে মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ আদায় করে আবেগ দেখলে সালাম দেয় তোমার চালাকি সব শেষ ওই রিকশাওয়ালা সালাকি না কইরাও তোমার থেকে বড় দামি বড় বড় চালাক নমরু ধামান ফেরাউন সাদ্দাম কান গাদ্দাফি আমেরিকার বুশ সাদ্দাম কই সব চালাক শেষ মহামারী করোনায় বাকি চালাকেরাও ধরা খাইছে সব চালাকের চালাকি বন্ধ হয়ে গেল মদিনার চালাকি করবা কিন্তু না এই জমিনের মধ্যে ওই চালাকের চালাকি তো ভালো যার চালাকি না আজীবন টিকে থাকে সম্মানের সাথে দেখা গেল করোনার ভেতরে চাকরি নাই ব্যবসা নাই স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ফ্যাক্টরি বন্ধ গাড়ি বন্ধ কিন্তু আলহামদুলিল্লাহ যার কাছে নসুলের আদর্শ আছে কোরআন আছে এরা আগেও সম্মানে ছিল এখনো সম্মানে আছে ভবিষ্যতেও থাকবে এরা এই আসল চালাক এদের কোথাও অপমান হতে হয় না এই ভালো যে যে নির্বাচন শেয়ার শেয়ারের যাবে না কি আর যারা টাকা দিয়ে শেয়ার কিনছে এখন তো টাকায় শেয়ার কিনে না তো টাকা দিয়ার শেয়ার কিনলে লাভ কি প্রথম ফুলের মালা ফাইনালে জুতার মালা কি এই তো দেখতে দেখতে আসলাম এই ছোট থেকেই যে টাকা দিয়ে যারা সম্মান কিনে এরা ফাইনালে জুতা খায় আর আল্লাহ যাদের সম্মান দেয় এরা দুনিয়ায় বাদশা আখেরা তো বাদশা আপনি দশতলা বিল্ডিং আছেন ওই লোভও আমাদের মধ্যে নাই ওখানে শান্তি নেই তো এই চেয়ারে শান্তি টাকা দিয়ে কিনা চেয়ারে কোনো শান্তি নেই

রহমতের নবী যখন আসছেন মক্কা নগরীতে তখন ওই মক্কার মানুষ ছিল দুনিয়ার মধ্যে নিকৃষ্ট চরিত্রহীন খারাপ কেমন খারাপ এরা নারী আর পুরুষ একত্রিত হইয়া উলঙ্গ অবস্থায় বাইতুল্লার দেওয়ালটারে তাওয়াফ করে কোন পশু জবে করে রক্তগুলো গুলো বাইতুল্লায় দেয়ালে মাখে মনে করে দেয়ালে মাখলেই বুঝি কোরবানি কবুল হয়ে যাবে আল্লাহ আয়াত নাজিল করে বললেন লাইয়ানা আল্লাহ আলহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কিয়ানা লাহু তাকওয়া মিনকুম আরো কত খারাপ ওই সমাজের মানুষ নারীদের পছন্দ করে না কন্যা পছন্দ করে না ছেলে হলে বাবা ঈদের আনন্দ করে মেয়ে হলে দরজা লাগায় ঘুমায় লজ্জায় বাজারে যায় না কন্যা হইছে খবরটা মানুষ পাইলে লজ্জা দিবে কেমন খারাপ বাবা লজ্জায় পড়ে বহু বাবা কন্যা জেন্দা চাপা দিয়া পাথর চাপা দিয়া মেরে ফেলেছে বাবা এমন একটা খারাপ সমাজে আসলেন রহমতের নবী রহমতের নবী এমন এক আদর্শ নিয়ে রহমত নিয়ে আসলেন ওই চরিত্রহীন মানুষগুলো নারী পছন্দ করে না রহমতের নবীকে দিয়া আল্লাহ নারীদের মর্যাদা বাড়ায় দিলেন আজ এই জমিনের মধ্যে যারা বলে ইসলাম নারীর অধিকার আর মর্যাদা দেয় নাই এদের মতো জমিনে লম্পটার নাই পৃথিবীতে ইসলাম সারা নারীর সম্মান কেউ দেয়নি হিন্দুদের ধর্মের কিতাব খুঁজো নারীর উপরে জুলুম ইহুদিদের ধর্মের কিতাব খুলে দেখো নারীর উপরে জুলুম খ্রিস্টান ধর্মের কিতাব খুলো নারীর উপরে জুলুম সমস্ত ধর্মের কিতাবের মধ্যে খুঁজে দেখো নারীর উপরে জুলুম একমাত্র নারীর উপরে এহসান করেছে শুধু ইনসাফ না একমাত্র ইসলাম আমি দুই মিনিটে বলি ভালো করে খেয়াল করেন পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা রহমতের নবী তো কেমন নবী অতুলনীয় যার কোন তুলনা নাই তুমি যেদিকেই সারা দিবার সেই সাইটে আবার রসুল সৃষ্টির শ্রেষ্ঠ বলে রসূলের মেধা কেমন ভাই গোটা দুনিয়ার মেধাবিদের থেকে শ্রেষ্ঠ বলে রসূলের বিচক্ষণতা কেমন সব দার্শনিকরা বলে পৃথিবীর শ্রেষ্ঠ দার্শনিক মোহাম্মদ রহমতের নবীর জ্ঞান কেমন বলে সব বিজ্ঞানীরা বলে শ্রেষ্ঠ বিজ্ঞানী মোহাম্মদ সব ইতিহাসবিদরা বলে শ্রেষ্ঠ ঐতিহাসিক মোহাম্মদ তাহলে তার শক্তি কেমন দৈহিক গঠন সারা দুনিয়ার মানুষটাকে আলাদা যৌবন শক্তি সারা মানুষ দুনিয়ার মানুষ থেকে নবীরটা স্বতন্ত্র আলাদা বলে কেমন কেমন নাই উদাহরণ দিবা এই দ্বিতীয় কোন উদাহরণ দেওয়ার কোন বস্তুই নাই নবী একাই তো একা সেই নবীর যৌবন কেমন শক্তি কেমন আর সেই যৌবনের বয়সটা যদি হয় পঁচিশ বছরের সময় কতটা শক্তি রহমতের নবীর এই সময় রহমতের নবীর এত শক্তি কিন্তু না আল্লাহ দেখায় দিয়েছে। পঁচিশ বছর বয়সের সময় রহমতের নবীর বিবাহের বন্ধনে একজন নারী দরকার বিশ্বের শ্রেষ্ঠ সুন্দরী এক কুমারী নারী কিন্তু না নবীর বছর বয়সে ভরা যৌবনে রহমতের এমন একজন নারী আসলেন দুইজন স্বামী বিদায়ের পরে তাও আবার নিঃসন্তান না দুই সন্তান হয়ে গেছে আগে তাও আবার সমবয়সী না রহমতের নবীর পঁচিশ বছর আর যে আম্মাজান তার ঘরে আসতে আছে এই আম্মাজানের বয়স চল্লিশ বছর এটা ভাবলে নাস্তিকদের জুতা দিয়া বাইরানো দরকার এত বড় বেয়াগপ এত বড় নির্বচ্চ বেহায়া বেলাজা যে মহম্মদের উপরে যৌবনের তোপমা লাগায় নবী নাকি যৌবনের তারণায় সইতে না পাইরা একাধিক বিবাহ করেছে অথচ রসুল এর পঁচিশ বছর বয়সে প্রথম বিবাহ করলেন এক বিধবা নারী দুই স্বামী চলে গেছেন তৃতীয় স্বামী রসুল বয়স চল্লিশ দুই সন্তানের মা তেমন তা হলো কেন রসুলের বেলায় আল্লাহ বিধান দিয়ে দিলেন এই দুনিয়ার বেইমান কুলাঙ্গার নাস্তে ইসলাম সারা নারীর সম্মান আর কেউ দেয়নি প্রমাণ করে দিলাম মোহাম্মদের দ্বারা আসেন কন্যার বেলায় এত বড় ব্যক্তি যার তুলনা নাই সেই রহমতের নবীর একটা ছেলে নাই চারটা কন্যা আল্লাহ দান করলেন তাও খাদিজা রাদি আল্লাহ আনহা থেকে ওই প্রথম স্ত্রী থেকে কয় কন্যা চার কন্যা মক্কার মানুষ কন্যা পছন্দ করে না কাফের মশরে কেরা অথচ চার কন্যা মক্কার মশরে কাপ কথা বলে মোহাম্মদ মঈরে গেলে ওর বংশ আর রক্ষা হবে না কারণ কোনো ছেলে নাই আল্লাহর নবী মনে একটু কষ্ট পাইছেন আল্লাহ বাক বলে আপনি কষ্ট পান কেন ইন্ন না না কাল কাউস আপনার আমি কাউসার দান করব আর এই কাউসারের দ্বারা আপনার বংশ রক্ষা হবে পর্যন্ত একটা ছেলেও আমার নাই আমি শুধু চার কন্যার বাবা ও দুনিয়ার মানুষ শুনে নাও যারা একটা কন্যার বাবা হতে পারবা লিখে নাও তুমি একটা জান্নাতের মালিক দুই কন্যা যদি পাও তুমি দুইটা জান্নাতের মালিক তিনটা কন্যার বাবা যদি হতে পারো তুমি তিনটা জান্নাতের মালিক চার কন্যা যদি পাও তুমি চারটা জান্নাতের মালিক ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজি পর্দার আরানের মা বোনেরা এতক্ষণ যে আমি আপনাদের বয়ান করলাম একবারও কিন্তু বলিনি আপনারা আমার মতো টুপি লাগায় দেন একবার একবারও বলি নাই আমি কৌমি মাদ্রাসার সন্তান আপনিও কৌমি মাদ্রাসায় যান স্কুল কলেজ বন্ধ করে দেন আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের মুড়ি